কেশব এসো মাধব ক্ষেমঙ্করী মাধব মোহিনী গোবিন্দ বল্লভা দেবী জগৎ বালিনী এসো বিষ্ণু মনোরমে ভকত কারণ ডাকি দেবী পদ্মালয়ে আমিও ভজন কতকাল রবে আর মত পরিহরি কৃপা কর এসনে অধিষ্ঠান করি। প্রণাম চরণে দেব গজানন একদণ্ড লম্বোদর শিবানী নন্দন। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আছি মোটামুটি চলছে। আমি কালকে ভিডিও দিতে পারিনি, এই ভিডিওটা পরে যাবে, তার আগে যাবে আরেকটা ভিডিও। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে নটা। এখন আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন আসলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে তাড়াতাড়ি কেন হয়েছে, সাড়ে নটা বাজে পুজো কমপ্লিট, কারণ কি আজকে কনের আশীর্বাদ, তো ওখানে যাব, ওই জন্য একটু তাড়াতাড়ি সেরে নিলাম। তো এখন আস্তে ধীরে সাড়ে দশটা এগারোটায় আমরা বেরিয়ে যাব। এখন আস্তে আস্তে রেডি হয়ে পুজো দেওয়া তো কমপ্লিট হলো, এখন মেয়েকে স্নান দান করিয়ে রেডি করাই, আমিও রেডি হয়ে আস্তে ধীরে। আমরা এসে পড়লাম মেয়ের বাড়িতে, সবাইকে দেখে নাও, পৌঁছে গেছি। বেশি তো দূর না, লোকালেই, ধরো আধা ঘন্টার মতো লাগলে লাগে আর কি।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, শাখা পলা পড়ল সখী আজকে দুহাতে। উলুদে উলুদে বাজা শাখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে। সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
চন্দন পড়াবো না।
চন্দন দেয়
আরে ভাই বোন না, তোমরা বিয়াই না। না, চন্দন ভাই বোন, চন্দন ভাই বোন।
কিছু হইব না, দেওয়া যায় দেওয়া। আঙ্গ তো বিয়াই।
কি একটা পুরা কি অর্ধেক পুরা দেবাশিসে গোটা খাওয়াইছে, দেবাশিসে গোটা খাওয়াইছিল।
মুখে
আমার হাত পরিষ্কার আছে, চিন্তা নেই। ল পুরা খা। এদিকে কোনো অল্প টল্প না, আমি দেবাশিসে পুরো গোটা খাওয়াইছিলাম।
রস করবো, রস করবো। জলটা লো, জলটা লো, জলটা লো। একটা বাটি দাও তো, হাতটা ধুইব।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা খাই না, খাই না, খাই না,
একটা বাটি আনো, হাতে জল, একটা বাটি আনো তো, হাতটা ধুইব, ওই যে হাতের মধ্যে।
কি লিগা? আরে রুমালটা দিয়ে দাও।
অনেকক্ষণ হয়েছে মেয়ের বাড়ি থেকে এসেছি, তিনটের সময় এসে পড়েছি। খাওয়া দাওয়া করে এসে ঘুম দিয়েছি একটা, ভালো ঘুমিয়েছি। ঘুমিয়ে উঠে এখন সেলাই করতে বসলাম। আগে মেশিনে সবগুলো পিকো করে নিয়েছি, আর ওই যে খাটের উপর দেখো কতগুলো, মেশিনে সবগুলোকে পিকো টিকো করে নিয়েছি। এখন নিচে বসে বসে ফলস করছি। তো এগুলো করতে আমার অনেক সময় লাগবে। সব গলার কানের সব খোলা, ওই যে এক্সট্রা পরেছিলাম ওগুলো এসে খুলে রেখেছি। ভীষণ গরম, ভীষণ গরম ছিল সারাদিন। গরমে মানে শাড়ি টাড়ি পরে আর পারছিলাম না, এসে সব খুলে মানে শান্তি পেলাম। তো চলো এখন ফলসটা করে নিই, তারপর গিয়ে রাতে কি খাবার দাবার হয়। ইস ঝুলে পর বড়া মজা হ্যায়,
इस झूले पर बड़ा मजा है, चल दिल्ली ले चल कोलकाता।
চল দিল্লি লে চল কলকাতা।
মা করেছি।
আরো পর। ঝুলা ঝুল রহি হে ডালি,
झूला झूल रही है डाली,
ঝুল রহা হে,
झूला झूल रहा झूला झूल रही है डाली,
হুম ঝুল রহা হে पत्ता पत, पत्ता पत, हम्म
झूल रहा है पत्ता इस पत्ता पत्ता इस झूले पर बड़ा मजा है, चल दिल्ली ले चल कोलकाता।
হুম হুম উপর থেকে পড়, আবার উপর থেকে পড়। अम्मा आज लगा दे झूला,
अम्मा आज लगा दे झूला।
इस झूले पर मैं झूलूंगा। তো বন্ধুরা এই দেখো, এটা চার নাম্বার শাড়ি চলছে, চারটা শাড়ি কমপ্লিট করলাম এখন, পিকো ফলস সব মিলিয়ে চারটা কমপ্লিট করেছি। আর মেয়ে এখনও পড়ছে, ওর এখনও পড়া শেষ হয়নি, এক মাস পড়াশোনা করেনি তো সব ভুলে গেছে, সব ভুলে গেছে। এখন লিখতে দিয়েছি ভুল করছে, এখন বলছি শিখে শিখে আবার দে। তো চলো রান্নাঘরের দিকে চলো, কি রান্না হয়েছে। আমরা তো ছিলাম না দুপুরে, মেজদি আর মা এই ভাত আর এই বরবটি আলু ভাজা আর ডাল করেছিল, ওরা এটাই খেয়েছে। আর এখানে এখন সোয়াবিন আলু তরকারি হয়েছে, আমি করিনি, এটা মেজদি করছে, আমি তো সেলাই করেছে, আমি তো সেলাই করছিলাম, মেজদি এই তরকারিটা করেছে। আর এখানে মার জন্য ডালিয়া। এই হচ্ছে আজকের ডিনার আমাদের। বৃহস্পতিবার বরের তো নিরামিষ, কিন্তু ও বাইরে গেলে নিরামিষ ভুলে যায়, তো বাড়িতে তো নিয়মটা পালন করতেই হবে না, তো বাড়িতে নিরামিষ চলছে। আমাদের জন্য তো নিরামিষ না, ওর জন্যই নিরামিষ, আমাদের জন্য সোমবারে নিরামিষ। আর ও বাইরে গেলে মানে না, খেয়ে ফেলে সব। আজকে তো আশীর্বাদে খেলো, নিমন্ত্রণ বাড়িতে খেলো, তো নিরামিষ টিরামিষ কিছুই খায়নি, মাছ টাছ যা পেয়েছে সব খেয়ে ফেলেছে। তো বাড়িতে তো নিয়ম রক্ষার জন্য নিরামিষ। তো এখন বেশি বাজে না, নটা বাজে। তো মেয়েকেও পড়াই, আর এই শাড়িটুকু একটু আছে বাকি, ওটা কমপ্লিট করি। আর ভিডিওটাও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করো, আর বেশি ভালো লেগে গেলে একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, যারা করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর কি বলবো। আর তাহলে আসি, tata, bye bye, good night.